চেক করে লইছি।
চেক করে নিয়েছেন?
জি।
ভুট্টা কেটে টেটে যায়নি?
না, বেড কেটে যায় না।
ফ্রেশ ভুট্টা কি বের হয়েছে?
হ্যাঁ, ফেরে বেরিয়েছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভুট্টা মাড়াই মেশিনের ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সেই চুয়াডাঙ্গার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে গাড়ি ডেলিভারি যাচ্ছে সেই জামালপুর। তো বন্ধুরা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা একটা ডাবল চালনি বিশিষ্ট ভুট্টা মাড়াই মেশিন। তারা কিন্তু রাত্রেবেলা গাড়ি চেক করে কিন্তু ভুট্টা আসলে কি কেমন মাড়াই হয় সেটা দেখার পরে কিন্তু সকালবেলা গাড়ি ট্রাকে তুলে নিয়ে চলে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি করেন?
এই যে জি দেখতেছি, এই জি ভালো মন্দ দেখতেছি।
ভাই কি চেক করেন? এই গাড়ি কি নিলেন আপনি?
হ্যাঁ, গাড়ি নিলাম
কোথা থেকে আসছিলেন?
জামালপুর থেকে।
জামালপুর থেকে?
জি।
জামালপুর থেকে চুয়াডাঙ্গার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে গাড়ি নিলেন।
জি।
কেমন হলো গাড়ি?
না, গাড়ি ভালোই।
ভালো হয়েছে?
হ্যাঁ।
ভুট্টা কেমন বের হবে?
ভুট্টা ভালো বাইর, ফেরের বাইরে হইব।
কিভাবে বুঝলেন?
ওই বুঝলাম, মানে আগে এরকম ছিল না, এখন চালা দিলাম যে আবার ব্যারিং সিস্টেম করে একটু চালা লাগা নিল।
আপনি মাড়াই করা কি দেখেছেন?
জি দেখেছি, চেক করে লইছি।
চেক করে নিয়েছেন?
জি।
ভুট্টা কেটে টেটে যায়নি?
না, বেড কেটে যায় না।
ফ্রেশ ভুট্টা কি বের হয়েছে?
হ্যাঁ, ফেরে বেরিয়েছে।
তাহলে কি ভালো মানের মেশিন কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, ভালো পাইছি।
পেয়েছেন?
হ্যাঁ, ভালো পাইছি।
আচ্ছা, এই মেশিন এটা তো আসলে ডবল চালনি মেশিন, তাই তো?
জি জি জি।
গাড়িটা কেমন হয়েছে?
গাড়িটা ভালোই হয়েছে।
গাড়ি ভালো হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
আচ্ছা, বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে কোনো কৃষক ভাই কি মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে গাড়ি নিলে নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
গাড়ি ভালো মানের গাড়ি এখান থেকে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, পাওয়া যাবে।